Guys, welcome back to my channel Mondal Vlog. তো চলে আসলাম গাইজ একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও হচ্ছে আমি আজকে দীঘায় এসেছি ঘুরতে। তো নিউ দীঘা ওল্ড দীঘা সব ঘুরবো, তোমাদেরকে সব ঘুরে দেখাবো। তোমরা ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকো। তো চলো শুরু করি ভিডিওটা।
তো গাইজ, দীঘায় পৌঁছে আমরা বাস থেকে নেমে আমরা একটা হোটেলে এসেছি। হোটেলে এসে আমরা রুম বুক করছি। তো আমাদের রুম বুক হয়ে গেছে। রুমের মধ্যে গিয়ে আমরা একটু রেস্ট নেবো। রেস্ট নিয়ে আমরা বেরিয়ে পড়বো new Digha Udaipur.
Guys finally এখন আমি উদয়পুর নিউ দীঘা, উদয়পুর নিউ দীঘা। দেখছো কি বড় বড় ঢেউ আসছে। এখনো লাভিনি, লাভবো।
তো গাইজ, নিউ দীঘা ঘুরে এসেছি, নিউ দীঘা উদয়পুর ঘুরে ফাইনালি চলে আসলাম ফের রুমে। রুমে আবার ফের মানে রেডি হয়েছি, আমরা এখন এক জায়গায় ঘুরতে বেরোবো। এখন যাব আমরা দীঘা, দীঘা বিজ্ঞান কেন্দ্র বা দীঘা সায়েন্স সিটি, ওখানটা যাবো আমরা ঘুরতে। সবাই এসে গেছে, দেখতেই পাচ্ছ। আমরা বেরিয়ে যাব। আমাদের অনেক বন্ধু রুমের মধ্যে রেডি হচ্ছে, তাদের জন্য আমরা ওয়েট করছি, তারা আসলে আমরা বেরিয়ে যাব। তো একটু ঘুরছি, ঘুরে টাইম পাস করছি। তো গাইজ, ফাইনালি চলে আসলাম আমরা দীঘা বিজ্ঞান কেন্দ্রে বা অথবা দীঘা সায়েন্স সিটি। এখানে এসে আমরা টিকিট কাটছি, এখানে টিকিট মূল্য হচ্ছে চল্লিশ টাকা। তো ভেতরে আমরা প্রবেশ করেই ফেলেছি অলরেডি, দেখতে পাচ্ছ কত লোক, আমরা ভিডিও করছি। জায়গাটা খুব সুন্দর, ঘুরে ঘুরে সব পুরো ভিডিও করবো, সব তোমাদেরকে শেয়ার করবো।
তো গাইজ আবারও চলে আসলাম ঘুরতে দীঘা সায়েন্স সিটি। ঘোরার পর রুমে রেস্ট নিয়ে ফের বেরিয়ে পড়লাম ওল্ড দীঘার দিকে ঘুরতে। তো ওল্ড দীঘায় এসে আমরা একটু বসে রেস্ট নিচ্ছি, দেখতেই পাচ্ছ কত সুন্দর হাওয়া আসছে, কত সুন্দর ঢেউ আসছে। তো গাইজ পাথরের উপর বসে আমরা রেস্ট নিচ্ছি, পুরো সব কিছু ঘুরে দেখছি আর তোমাদেরকেও ঘুরে ঘুরে সব দেখাবো। তোমরা ভিডিওটা স্কিপ করো না জানো। চলো তোমাদেরকে ঘুরে ঘুরে সব কিছু আগে দেখিয়ে নিই।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to